কুচবিহারে এমন একজন সাংসদ হোক, যিনি কুচবিহারের জন্য কাজ করেন, কুচবিহারে থাকেন। উনি পরশুদিন দেওয়ানহাটে মিছিল করেছেন। দেওয়ানহাটে উনি বলেছেন যে রেজাল্টের পর, লোকসভার রেজাল্টের পর বিজেপি জিতলে 2019-এর মতোই তৃণমূল কর্মীদের ঘর ছাড়া করা হবে। এটা উনি নিদান দিয়ে দিয়েছে। আর আমরা বলছি, বিজেপি জেতার প্রশ্ন নেই, তৃণমূল জিতবে। এবং তৃণমূল জেতার পর একটা বিজেপি কর্মী তাদের বাড়ি ঘর কোথাও ছাড়ার প্রশ্ন ওঠে না। তাদের প্রত্যেকের সাথে আমরা জয়ের আনন্দ ভাগ করে নেব। প্রত্যেকের সাথে একসাথে বসে এলাকার উন্নয়নের কথা ভাববো, এলাকার উন্নয়নের কাজ করব। কোনো বিজেপি কর্মীকে হাটে বাজারে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী কোনো কটূক্তি করবে না, এটা আমি জেলা সভাপতি হিসেবে নিশ্চিত করছি। আপনারা বিবেক ভোট দিন। আর নয়, যে মানুষটা থাকেন 5 বছর প্রত্যেক দিন, প্রতিটা মাস, তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার প্রার্থীকে কুচবিহারে জয়ী করুন, এটাই আমাদের আবেদন।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।